আমার ভিক্টোরিয়া মেমোরিয়াল, আমার ভিক্টোরিয়া, আমার ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া তোমার?
আগে আগে আপনি দিলেন, আমি কিনলাম আপনার কাছ থেকে।
কে দিল? ও ঠিক আছে, তাহলে আমি তোমাকে মনুমেন্টটা ফ্রি দিচ্ছি, তার উপর চড়ে বসো। ভিক্টোরিয়া আমার দিদিমার, তোমায় বিক্রি করব?
এরকম বলবেন না স্যার, ওই ওইখানে বসে আমি আপনাকে ভিক্টোরিয়ার জন্য তিন দিয়েছি।
হ্যাঁ দিয়েছো, সে তো আমার ওই বারাসাতের ভিক্টোরিয়া হাউসের জন্য, ওটা পড়ে আছে, নিয়ে নাও নিয়ে নাও।
বারাসাত ভিক্টোরিয়া হাউস, বারাসাতের জন্য আমি তিনশো কোটি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তিনশো কোটি।
হ্যাঁ,
এই চিটিং শান্তি, পার্টির নামে বদনাম করবে না। তিন কোটি নিয়েছি, তিন।
তিনশো কোটি নিয়েছেন, তিনশো কোটি আপনার ভাইপো নিজে হাতে নিয়েছে।
কি ভাইপো?
আপনার ভাইপো যে আপনাকে কাকা বলে ডাকে,
সে তো আমাকে অনেকেই ডাকে, কাকা তোমার ডাক নাম, ওই রাজেশ খান্নার মতো।
দিয়েছে একখানা হাম্পু।
এ কি হলো, লোকটা এরকম ধরপড় ধরপড় করছে কেন? মশাই, ও মশাই, এ কি রে, এ তো দেখছি কথাও বলে না। এই সিকিউরিটি, সিকিউরিটি!
ওমা।